দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম নেই, আর কোনো চিন্তা নেই। এই ছ ধরনের রক্তের সম্পর্ক থাকলেই হবে voter verification. তো বন্ধুরা, কোন ছ ধরনের রক্তের সম্পর্কর কথা বলা হয়েছে? এই ছ ধরনের রক্তের সম্পর্ক থাকলে আপনারা SIR form fillup করলেই হয়ে যাবে, কোনো রকম ডকুমেন্টসেরও প্রয়োজন হবে না। তো আজকের এই ভিডিওটিতে এই বিষয়ে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, প্রথমত আপনাদেরকে জানিয়ে দিই, আপনারা প্রত্যেকেই জানেন যে চার নভেম্বর থেকে এসআইআর প্রক্রিয়া শুরু হয়েছে। আজ পাঁচ নম্বর দিন, অর্থাৎ এক দুদিন করে পাঁচ দিন হয়ে গেল দেখতে দেখতে। এই পাঁচ দিনে তিন কোটিরও ওপরে এনুমারেশন ফর্ম বিএল অফিসাররা কিন্তু গ্রাম থেকে শহর পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে গিয়ে ভোটারদের হাতে কিন্তু তুলে দিয়েছে। অনেক জায়গায় বিভিন্ন ধরনের বিক্ষোভ হয়েছে। এই এনুমারেশন ফর্ম অনেকেই নিতেও চায়নি, কেননা তাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম ছিল না এবং বাবা মায়ের নামও নেই। সেক্ষেত্রে তারা কোন ডকুমেন্টস দেখিয়ে voter verification করাবে বা কিভাবে ফিল আপ করে বিএলওদের জমা দেবে ফর্মটি, তার জন্য অনেকেই ফর্ম নিতেও চায়নি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে কোন ছ ধরনের রক্তের সম্পর্ক যদি আপনারা দেখাতে পারেন তাহলে আপনাদের কোনো ডকুমেন্টস লাগবে না। নিজের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে না থাকলেও কিন্তু আপনারা voter verification করাতে পারবেন, কেউ আপনার ফর্ম কিন্তু বাতিল করতে পারবে না। তো আজকের এই ভিডিওটিতে জানাবো, তো একটু মনোযোগ সহকারে শুনবেন। তো আপনারা প্রত্যেকেই জানেন নির্বাচন কমিশন যেটা আগেই জানিয়েছিল, যদি দু হাজার দুই সালের ভোটার তালিকায় আপনার নাম থাকে তাহলে voter verification করাতে কোনো রকম ডকুমেন্টসের প্রয়োজন নেই। এবং এও বলেছিল নির্বাচন কমিশন দু হাজার দুই সালে যদি আপনার নাম থাকে তাহলে আপনার ছেলে মেয়েদের ক্ষেত্রেও কোনো ডকুমেন্টসের কিন্তু প্রয়োজন হবে না। তো ধরুন আপনি যারা এই ভিডিওটি দেখছেন, আপনার দু হাজার দুই সালে ভোটার তালিকায় নাম নেই, কিন্তু আপনার মা বাবার তো রয়েছে। যদি মা বা বাবার নাম না থাকে সেক্ষেত্রে আপনার ঠাকুরদা ঠাকুরমার নাম রয়েছে। যদি সেক্ষেত্রেও না থাকে তাহলে আপনার যে মা রয়েছে, আপনার মার বাবা মায়ের নাম, অর্থাৎ আপনার দাদু দিদার নামও যদি এসআইআর অর্থাৎ লাস্ট এসআইআর অর্থাৎ দু হাজার দুই সালের ভোটার তালিকায় থাকে তাহলে সেটি দেখিয়েও কিন্তু আপনারা এই এসআইআর করাতে পারবেন, voter verification করাতে পারবেন, কোনো রকম সমস্যা কিন্তু হবে না। আমি ইতিমধ্যে একজন বিএলওর কাছ থেকে শুনেছি, তাই আমি আপনাদেরকে এই আপডেটটি দিচ্ছি যাতে আপনাদের একদম সরাসরিভাবে আমি জানাতে পারি, যাতে আপনাদের সাহায্য হয়। তার জন্যই কিন্তু এই ভিডিওটির মাধ্যমে আপনাদের পরিষ্কার জানিয়ে দিচ্ছি যে এই ছ ধরনের যদি ব্লাড রিলেশন, রক্তের সম্পর্ক যদি আপনারা দেখাতে পারেন, এনুমারেশন ফর্মে তো সেই অপশনটি দিয়েছে যে এনুমারেশন ফর্ম যারা পেয়েছেন তারা প্রত্যেকেই জানেন যে ফর্মের প্রথম অংশটা নিজের নিজের ডকুমেন্টস দিয়ে ফিল আপ করতে হবে। তারপর ফর্মের বাঁ দিকে যদি দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার নাম থাকে তাহলে সেটি লিখতে হবে, যদি না থাকে তাহলে আপনারা এই ছ ধরনের ব্লাড রিলেশন দেখিয়ে, অর্থাৎ যদি বাবার নাম থাকে তাহলে ডান দিকে বাবার ডিটেলস দেবেন দু হাজার দুই সালের অনুযায়ী, যদি বাবার নাম না থাকে মার নাম থাকে তাহলে মার নাম আপনারা ডিটেলস দিতে পারবেন দু হাজার দুই সাল অনুযায়ী। যদি মার নাম বাবার নাম না থাকে তাহলে ঠাকুরদা ঠাকুরমার নাম যদি থাকে সেটিও দু হাজার দুই সাল অনুযায়ী কিন্তু আপনারা ডান দিকে বসাবেন। যদি তাও না থাকে সেক্ষেত্রে আপনার মার যে বাবা মা রয়েছে, অর্থাৎ আপনার যে দাদু দিদা রয়েছে, সরাসরি ব্লাড কানেকশন কিন্তু এই দাদু দিদার অর্থাৎ যদি দু হাজার দুই সালের ভোটার লিস্টের নাম থাকে সেটি দেখিয়েও করাতে পারবেন, এমনটাই কিন্তু আমরা খবর অর্থাৎ খবর সূত্র মারফত কিন্তু পেয়েছি। তো পরিষ্কার আপনাদের এই কথাটি বোঝাতে পারলাম। এবার আরেকটি গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে জানিয়ে দিই। ধরুন আপনার ছেলে মেয়ে বা আপনার ফ্যামিলির কারো কোনো মেম্বার পড়াশোনার ক্ষেত্রে বাইরে থাকে বা কাজের সূত্রে বাইরে থাকে, তাদেরও ফর্ম কিন্তু আপনারা অনলাইনেও ফিল আপ করলে করতে পারেন, আজ থেকেই চালু হয়েছে। অফলাইনে তো অবশ্যই আপনার বাড়িতে আসবে, তো অফলাইনেও কিন্তু তাদের ডিটেলস আপনারা ফিল আপ করে আপনারা নিজের সই করে, তবে অবশ্যই আপনার যদি Voter card থাকে তবেই আপনারা কিন্তু অন্যের অর্থাৎ পরিবারের অন্যের কারো অ্যানুমারেশন ফর্মে নিজের সই করতে পারবেন। পাশাপাশি কিন্তু সেখানে সম্পর্ক কিন্তু উল্লেখ করতে হবে এবং সেই সম্পর্কের পাশে তারিখও কিন্তু বসাতে হবে, কোন তারিখে আপনারা জমা দিচ্ছেন বিএলওদের সেই তারিখও কিন্তু বসাতে হবে। তারিখ লিখে তারপর কিন্তু বিএলওদেরকে সেই ফর্মটি আপনারা জমা যদি দেন তাহলে কোনো রকম ডকুমেন্টসের প্রয়োজন ছাড়াই আপনারা এসআইআর কিন্তু করাতে পারবেন। তো আশা করি এই বিষয়টিও আপনাদের পরিষ্কার জানালাম এবং বোঝাতে পারলাম। এবার আরেকটি গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে জানিয়ে দিই, অনেকেই যারা আতঙ্কিত রয়েছে এই এসআইআর নিয়ে তাদের ক্ষেত্রে একটি স্বস্তির বার্তা দিতে চলেছি এই আপডেটটি। অবশ্যই যাদের দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম নেই, যাদের পরিবারের ধরুন এই যে ছ ধরনের ব্লাড রিলেশনের কথা বললাম, রক্তের সম্পর্কের কথা বললাম, এই ছ ধরনের রক্তের সম্পর্কের মধ্যে কারো দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম নেই, তারাও কিন্তু এসআইআর করাতে পারবেন। নির্বাচন কমিশনারের দেওয়া সেই তেরোটি নথির মধ্যে যে কোনো একটি নথি আপনাদেরকে দেখাতে হতে পারে। হয়তো স্কুল সার্টিফিকেট, যদি স্কুলেও ভর্তি হয়ে থাকেন সেই সার্টিফিকেট দেখিয়েও আপনারা এসআইআর করাতে পারেন। এছাড়াও আপনাদেরকে যখন হিয়ারিংয়ে ডাকা হবে তখন আপনাদের যে ডকুমেন্টসগুলোর কথা বলবে তার মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস দেখিয়ে আপনারা এই এসআইআর প্রক্রিয়া করাতে পারবেন। কিন্তু এই এসআইআর এ সব থেকে কাদের বেশি সমস্যা হবে দেখুন, আপনারা হয়তো অনেকেই জানেন যারা বাংলাদেশ থেকে এসেছে, পাকিস্তান থেকে এসেছে, যারা রোহিঙ্গা রয়েছে, মায়ানমার থেকে এসেছে বা নেপাল থেকে এসেছে, এসে এখানে অন্যকে বাবা বানিয়ে, অর্থাৎ কাকা জেঠু থেকে শুরু করে অন্য যে কোনো পাড়াপড়শিকে বা বাবা বানিয়ে যারা এই Voter card বানিয়েছে তাদের কিন্তু আর এসআইআর হবে না। তারা কিন্তু ফর্ম ফিল আপ করে জমা দিলেও তাদের নাম ড্রাফট রিল অর্থাৎ ড্রাফট যে রোল রয়েছে খসড়া ভোটার তালিকাও যদি প্রকাশিত হয়ে থাকে তাদের নাম, তারপরে যখন তাদের হিয়ারিংয়ে ডাকা হবে তখন তারা কি করবে, তখন কিন্তু তারা সমস্যায় পড়তে পারে। তো বিশেষ করে এর জন্যই যে রক্তের সম্পর্কের কথা এখানে বলা হয়েছে যে আপনার পরিবারের এই ছ ধরনের সদস্য যদি নাম এই এসআইআর এর লাস্ট এসআইআর তালিকায় থাকে সেটি দেখে আপনারা করাতে পারবেন। কিন্তু এক্ষেত্রে কিন্তু কাকা জেঠু বা কাকিমা জেঠিমার কথা কিন্তু বলা হয়নি, এটা কিন্তু অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে। অর্থাৎ যারা এই এসআইআর ফর্ম পেয়েছেন আপনাদের কাছে অবশ্যই বিএলওর নাম্বার রয়েছে, ফর্মের মধ্যেই রয়েছে, বিএলওকেও কিন্তু আপনারা ফোন করে জিজ্ঞেস করতে পারেন, তাহলে আপনারা ব্যাপারটা আরও পরিষ্কারভাবে ক্লিয়ার করে বুঝতে পারবেন এবং বিএলওরা কি বলল সেই অনুযায়ী আপনারা কিন্তু ফর্মটিকে ফিল আপ করতে পারবেন। কেননা আপনার এরিয়ার যে বিএলও রয়েছে আপনার ফর্মটি তো সে ভেরিফিকেশন করবে, তো সে যেটা ইনফরমেশন দেবে সেটি ইনফরমেশন নিয়ে আপনারা কিন্তু ফর্মটিকে যত্ন সহিত, অর্থাৎ ফর্ম পেলেন সঙ্গে সঙ্গে ফিল আপ করবো হুড়দাবার করে তারপর ফর্মে ভুল করে ফেলবো, তাহলে কিন্তু আপনারা সমস্যায় পড়বেন। তো সেটা করবেন না, যথেষ্ট সময় পাবেন, বিএলও অফিসাররা বাড়িতে এসে আপনাদেরকে ফর্ম দিয়ে যাবে এবং সে সঙ্গে সঙ্গে কিন্তু বলবে আপনাদেরকে যে আমি তিন দিন বা চার দিন পরে এসে ফর্মটি সংগ্রহ করব। তো অবশ্যই আপনার হাতে টাইম থাকবে, আপনারা ভালোভাবে বসে বাড়িতে ঠান্ডা মাথায় ফর্মটি ফিল আপ করে আপনারা কিন্তু জমা দেবেন। তো আশা রাখবো আপনাদেরকে এই ভিডিওটিতে এই ছোট্ট ইনফরমেশনটি দিয়ে সাহায্য করতে পেরেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।